Hey everyone, welcome to গভীর সত্য। রহস্যের মায়াজালে হারিয়ে যাবেন আপনিও। So let's dive in with Afrin. Black magic এর ইতিহাস, রহস্য, বিজ্ঞান ও ধর্মীয় বিশ্লেষণ। আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ করে জীবনের সবকিছু যেন ভেঙে পড়ছে? স্বপ্ন পূরণের পথে অদৃশ্য কোনো শক্তি যেন বাধা হয়ে দাঁড়াচ্ছে। হতে পারে সেটি ব্ল্যাক ম্যাজিক। আজকে আমরা জানব রহস্যময় এই বিষয়টির ইতিহাস, ব্যবহার, বৈজ্ঞানিক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি। ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু হলো এমন এক ধরনের গুপ্ত বিদ্যা যার মাধ্যমে কোনো মানুষের উপর অশুভ প্রভাব ফেলা যায়, তাকে অসুস্থ করা যায়, কারো সম্পর্ক নষ্ট করা যায়, ব্যবসা ধ্বংস করা, এমনকি মৃত্যুর দিকে পর্যন্ত ঠেলে দেওয়া যায়। এটি এমন এক প্রাচীন বিশ্বাস যেখানে জাদুকর বা তান্ত্রিক অদৃশ্য শক্তির মাধ্যমে অন্যের উপর প্রভাব বিস্তার করে। ব্ল্যাক ম্যাজিকের ইতিহাস। এই ইতিহাস হাজার হাজার বছর পুরনো। মিশরীয় সভ্যতা থেকে এই চর্চা শুরু হয় বলে ধারণা করা হয়। ফারাওদের সময়ে অনেক গোপন ধর্মীয় অনুষ্ঠান হতো, যেখানে মৃতদের আত্মার সাহায্যে জীবিতদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হতো। এছাড়া ব্যাবিলন, মেসোপটেমিয়া, ভারত, আফ্রিকা, গ্রিসেও ব্ল্যাক ম্যাজিকের নানান চর্চা করা হতো। ভারতের প্রাচীন বই অর্থশাস্ত্র ও অর্থবেদ, এতেও কালো জাদু এবং তন্ত্রমন্ত্রের ব্যবহার উল্লেখ রয়েছে। মিশরীয় the book of the dead, মৃত্যুর গ্রন্থ পর্যন্ত এই ব্যাখ্যা ম্যাজিকের চর্চা পাওয়া গেছে। ব্ল্যাক ম্যাজিক সাধারণত তান্ত্রিক, ওঝা, কালো জাদুকরের মাধ্যমে করা হয়। এরা বছরের পর বছর ধরে নানান তন্ত্রমন্ত্র, রাত্রিকালীন পূজা, মৃত আত্মার সাথে যোগাযোগের মাধ্যমে এই বিদ্যা আয়ত্ত করে। Bharat, Bangladesh, Africa, Haiti, Indonesia, Nepal এবং ল্যাতিন আমেরিকার অনেক জায়গায় এদেরকে সাধক বা বাবা নামে ডাকা হয়। তবে সবচেয়ে বেশি যেসব জায়গায় এই ব্ল্যাক ম্যাজিক ব্যবহৃত হয় তা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ডের তান্ত্রিক চর্চা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। বাংলাদেশে বিশেষ করে রাজশাহী ও চট্টগ্রামের কিছু অঞ্চলে এখনও গোপনে ব্ল্যাক ম্যাজিক চর্চা করা হয়। নাইজেরিয়া, দক্ষিণ আফ্রিকায় ভুডো ও জুজু প্রচলিত। হাইতি, এখানে ভুডু কালচার ব্যাপক। তারা মৃতর আত্মার সাহায্যে জীবিতদেরকে নিয়ন্ত্রণ করে বলে বিশ্বাস করা হয়। ইন্দোনেশিয়া ও থাইল্যান্ড, কালো জাদুর জন্য গোপন মন্দির ও অনুষ্ঠান রয়েছে। লাতিন আমেরিকা ও ব্রাজিল, মুকুম্বা ও ক্যান্ডামন নামক ব্ল্যাক ম্যাজিক এখানে প্রচলিত আছে।
অনেক সেলিব্রিটি এই ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছে। অনেক সময় সেলিব্রিটিদের জীবনে হঠাৎ করে বিপর্যয় আসলে অনেকে মনে করে থাকেন যে তারাও ব্ল্যাক ম্যাজিকের শিকার। অনেক সময় এর অনেক রকম প্রমাণও মিলেছে। মাইকেল জ্যাকসন, তিনি একবার দাবি করেছিলেন কেউ তার উপর ভুডু কোর্স প্রয়োগ করেছে। ব্রিটনি স্পিয়ার্স হঠাৎ করেই মাঝে মাঝে অসুস্থ হয়ে যেতেন, কিন্তু কোনো রোগ খুঁজে পাওয়া যেত না। আস্তে আস্তে একসময় তিনি মানসিক ভারসাম্য হারাতে শুরু করে এবং তার কাছের অনেকেই সন্দেহ করেছিল সেও ব্ল্যাক ম্যাজিকের শিকার। বাংলাদেশি অভিনেত্রী তানিন রহমান সুভাও কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছিলেন। তিনি আইসিইউতে মৃত্যুর আগ পর্যন্ত ছিলেন এবং তার পরিবার ও অনেকে সংশয় প্রকাশ করেছিলেন এটা কালো জাদুর প্রভাব। আর তার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে কালো জাদু বা ম্যাজিকের শিকার হওয়া নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এমনকি মৃত্যুর কিছুদিন আগে তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন যে তাকে কালো জাদু করা হয়েছে এবং তিনি তার বাসায় অনেকবার বিভিন্ন কালো জাদু সংক্রান্ত জিনিস খুঁজেও পেয়েছিলেন এবং তার এই মৃত্যুও ছিল যথেষ্ট অস্বাভাবিক।
শ্রীদেবী মৃত্যুর পর শ্রীদেবীর মৃত্যুকে নিয়ে অনেক গুজব ছড়ায়। তার মধ্যে একটি ছিল তাকে নাকি ব্ল্যাক ম্যাজিকের সাহায্যেই হত্যা করা হয়েছে। এমনকি তার মৃত্যুকে ঘিরে তন্ত্রমন্ত্র ও শত্রুতা সংক্রান্ত বেশ কিছু ইউটিউব ভিডিও ভাইরাল হয়েছিল। কিছু মানুষ দাবি করেন সৌন্দর্য ধরে রাখার জন্য নাকি তিনি নিজেও তান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করতেন। জিয়া খান, তার রহস্যজনক মৃত্যু নিয়ে ব্ল্যাক ম্যাজিকের কথা ওঠে। তার মা রাবিয়া খান দাবি করেছিলেন তার মেয়ের প্রেমিক সুরাজ পাঞ্চালির পরিবার তন্ত্রমন্ত্র বা কালো জাদু করেছিল। যদিও তার কোনো প্রমাণ মেলেনি, কিন্তু দীর্ঘদিন ধরেই এই বিতর্ক আলোচনায় ছিল।
সুশান্ত সিং রাজপুত, সুশান্তের মৃত্যুর পর কিছু মিডিয়াতে দাবি করা হয় তাকেও নাকি বলিউডের একটি অংশ ব্ল্যাক ম্যাজিক করে মানসিকভাবে ভেঙে দিয়েছিল। তার সাবেক ম্যানেজার দিশা সালেনিয়ার মৃত্যুর সাথেও তন্ত্রমন্ত্রের কিছু গুজব উঠে এসেছিল। কঙ্গনা রানাওয়াত, কঙ্গনা নিজের মুখে একাধিকবার বলেছেন বলিউডে নাকি ব্ল্যাক ম্যাজিক চলে, কিছু মানুষ তাকে নিয়েও ব্ল্যাক ম্যাজিক করেছিল। তার মতে ইন্ডাস্ট্রিতে এক ধরনের অন্ধকার শক্তি আছে যা প্রতিযোগীদের ধ্বংস করে এবং এই অন্ধকার শক্তিকে অধিকাংশ বলিউডের লোকজন ব্যবহার করে আসছে। ইসলামে ব্ল্যাক ম্যাজিক, কুরআনে ব্ল্যাক ম্যাজিকের অস্তিত্ব স্বীকৃত। সূরা আল বাকারায় আয়াত একশো দুইয়ে উল্লেখ আছে হযরত সুলাইমান আলাইহিস সালামের নামে শয়তানরা কালো জাদু শিক্ষা দিত। ইসলামে স্পষ্টভাবে বলেছে কালো জাদু শেখা এবং প্রয়োগ করা উভয় হারাম। হাদিসে এসেছে যে ব্যক্তি কালো জাদু করে এবং করায় সে ইসলাম থেকে বের হয়ে যায়। খ্রিস্টান ধর্মেও এই জাদু একটি পাপ হিসেবে বিবেচিত। বাইবেল অনুসারে যারা কালো জাদু চর্চা করে তাদের শাস্তি নিশ্চিত। হিন্দু ধর্মেও তন্ত্রমন্ত্র রয়েছে, তবে সেগুলো শুধু সাধুর উদ্দেশ্যেই ব্যবহার করার কথা বলা হয়েছে। তবে তান্ত্রিকরা অনেক সময় এই বিদ্যা ব্যবহার করে অনেকের ক্ষতির কাজ করে থাকে। ব্ল্যাক ম্যাজিকের সরঞ্জামগুলো সাধারণত গোপন এবং রহস্যময়, যেমন মৃত প্রাণীর হাড় বা রক্ত, মানুষের চুল বা নখ, পুরনো জামা কাপড়, কালো মোমবাতি, লাল কাপড়, কিছু নির্দিষ্ট গন্ধ ও তেল, ভিকটিমের ছবি বা পুতুল, সূরা বা মন্ত্রলেখা তাবিজ, গোরস্থানে ব্যবহার হওয়া মাটি বা কবরের ধুলো।
ব্ল্যাক ম্যাজিকের লক্ষণগুলো কি কি? হঠাৎ করে শারীরিক অসুস্থতা, ঘুমের মধ্যে ভয় পাওয়া, ব্যবসা বা কারোর সাথে সম্পর্ক ধ্বংস হয়ে যাওয়া, পরিবারে অশান্তি, নিজের উপর নিয়ন্ত্রণ হারানো, কোনো চিকিৎসায় কাজ না হওয়া। অনেকে বলেন বিশেষ করে ফজরের আগে বা রাতের শেষ প্রহরে এর প্রভাবগুলো বেশি হয়। যারা ব্ল্যাক ম্যাজিক করে তাদের শেষ পরিণতি কি? ধর্মীয় ও আধ্যাত্মিক ব্যাখ্যায় বলা হয়, যারা ব্ল্যাক ম্যাজিক চর্চা করে তারা ধীরে ধীরে শয়তানের নিয়ন্ত্রণে চলে যায়। তাদের আত্মা কষ্টে ভোগে, মৃত্যুর পর তাদের আত্মা আর শান্তি পায় না। অনেক তান্ত্রিক মৃত্যুর আগে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, কেউ কেউ ভয়াবহ রোগে ভোগে। আবার কিছু তান্ত্রিক নিজের বানানো জাদুতেই নিজেই একসময় ধ্বংস হয়ে যায়।
এই ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক থেকে রক্ষা পাওয়ার উপায় কি? প্রতিদিন নামাজ পড়া ও কুরআন তিলাওয়াত করা, সূরা ফালাক, সূরা নাস নিয়মিত পাঠ করে ঘর বাড়িতে আয়াতুল কুরসি পাঠ করে কালো তাবিজ, ওঝা ও তান্ত্রিকদের থেকে দূরে থাকা, মনোবল শক্ত করা এবং আত্মবিশ্বাস গড়ে তোলা। ব্ল্যাক ম্যাজিক যতটা না ভীতিকর, তার চেয়ে বেশি ভয়ঙ্কর এর বাস্তবতা। কিন্তু এর থেকে মুক্তি পাওয়ারও উপায় আছে। ধর্ম, বিজ্ঞান এবং মানসিক শক্তিই পারে এই অপশক্তিকে প্রতিহত করতে। অন্ধকার বিশ্বাস নয়, সচেতনতা এবং জ্ঞানই হোক আমাদের রক্ষা কবচ। শুধু ব্ল্যাক ম্যাজিকের গল্পই নয়, এটা বাস্তবতার ভয়ঙ্কর ছায়া। আপনিও কি বাস্তব জীবনে এমন কিছুর সম্মুখীন হয়েছেন? তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।